সৌদি আরবের রিয়াদে চলছে ষষ্ঠ রিয়াদ সিজন। এর অংশ হিসেবে বাংলাদেশ কালচার অনুষ্ঠানে পারফর্ম করছেন ঢালিউড অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি। তবে রিয়াদে থাকা অবস্থায় এক ছোট্ট চিরকুট তাকে উপহার দিয়েছে ভক্তের ভালোবাসা আর নিজের কর্মজীবনের প্রেরণা। দিঘি জানান, হোটেলে থাকার সময় রুম পরিষ্কার করার কথা বলে বের হয়ে যান। পরে রুমে ফিরে এসে টেবিলে দেখতে পান একটি হাতে লেখা চিরকুট। ধারণা করা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মীর রূপে থাকা সেই ভক্ত একজন বাংলাদেশি। চিরকুটে লেখা, দিঘি আপুর সঙ্গে দেখা করতে চাই। ফেসবুকে তিনি লিখেছেন, এই ডিজিটাল যুগে কেউ হাতে লিখে দেখা করতে চাইছে, এটা সত্যিই মিষ্টি অনুভূতি। সেই নোট যেন তাকে মনে করিয়ে দিয়েছে যে ভালোবাসা এখনো চিঠির সরলতায় বিরাজমান। তিনি আরো বলেন, এই ভক্তদের ভালোবাসাই তাকে প্রতিদিন লড়াই করার শক্তি দেয়। এই অনুষ্ঠানে দিঘির সঙ্গে পারফর্ম করবেন জনপ্রিয় গায়ক আসিফ আকবর, মনির খান সহ আরো অনেকেই। উল্লেখ্য, দিঘি সর্বশেষ অভিনয় করেছেন জঙ্গলি সিনেমায়, আর তার হাতে আছে আরো দুটি নতুন চলচ্চিত্রের কাজ।